দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির তোমাদের আরও একটা উপকারের ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার টপিক হলো কামিকা একাদশী দু হাজার চব্বিশ ব্রত মাহাত্ম্য। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি, এই একাদশী কবে পালন করতে হবে, এই একাদশীর কথা কোন শাস্ত্রে লেখা রয়েছে এবং মাহাত্ম্যই বা কি, পালনের সময়টাই বা কী রকম, তাহলে সমস্ত কথা আলোচনা করব এই কামিকা একাদশী সম্বন্ধে। এই যে কামিকা একাদশী, প্রত্যেকটা একাদশী চব্বিশটা একাদশী বছরে হয়, প্রত্যেকটা একাদশী প্রত্যেকটা মাহাত্ম্যপূর্ণ, এক একটা একাদশীর এক এক রকম মাহাত্ম্য। তাহলে শ্রাবণ মাসে শুক্লপক্ষীয় একাদশী নাম কামিকা একাদশী। এই একাদশী ভারতবর্ষ সারা জায়গায় এই একত্রিশে জুলাই বুধবার পালন করা হবে। দুদিন নয়, একদিনেই হচ্ছে এই একাদশী। এক এক একাদশী আবার দুদিনে পালন করা হয়, তখন মানুষ বিভ্রান্ত হয়ে যায়, কোন দিন করব, কোন গুরুর কথা শুনবো, কোন শাস্ত্র কথা শুনবো। তাহলে যুধিষ্ঠির মহারাজকে শোনালেন শ্রীকৃষ্ণ। যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে একবার দেবর্ষি নারদ তার পিতা ব্রহ্মাকে এই প্রশ্ন করেছিলেন। নারদ মুনির নারদ জিজ্ঞাসা করলেন যে কামিকা একাদশী কেন পালন করতে হয়, ফলাফলই বা কি, কেমনভাবেই বা পালন করতে হয়, বিধি নিষেধই বা কি। নারদের প্রশ্নের উত্তরে পিতা ব্রহ্মা এই একাদশী মাহাত্ম্য, গুরুত্ব, ব্রহ্মকথা সব বললেন। ব্রহ্ম বৈবর্ত পুরাণে এই একাদশী সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। এবার শ্রীকৃষ্ণ বলতে লাগলেন, নারদ মুনি যখন কামিকা একাদশী সম্বন্ধে প্রশ্ন করলেন তখন ব্রহ্মা বললেন, নারদ, তুমি খুব সুন্দর উপযুক্ত একটা প্রশ্ন করেছ। এই একাদশী কামিকা একাদশী অত্যন্ত প্রসিদ্ধ এবং সমস্ত ভক্তের প্রত্যেক মানুষের এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করা। কামিকা একাদশী জগৎ প্রসিদ্ধা। এই একাদশী কেবলমাত্র মাহাত্ম্য শ্রবণ করলে বাহাত্তর যজ্ঞের ফল লাভ হয়। তাহলে শ্রবণে যদি এত ফল লাভ হয় তাহলে পালনে কি হবে বুঝতেই পারছো। এরপর ব্রহ্মা বলছেন, যদি এই একাদশীতে কেউ শ্রীহরির অর্চনা করেন তাহলে তো অপরিমাণ ফল লাভ করবে, যার কোনো মাপ নেই। এত ফল লাভ করবে এই একাদশী করলে, সে আর বলার মতো নয়। এই কামিকা একাদশী পালন করলে পুষ্কর, গং, সপ্ত গঙ্গা, বারাণসী, যত রকম তীর্থক্ষেত্র আছে, কুরুক্ষেত্র, সকল তীর্থ দর্শনের ফল পাওয়া যাবে এই কামিকা একাদশী ব্রত পালন করলে। এবং শুধু এটাই শেষ নয়, সমস্ত রকম পাপ থেকে মুক্তি লাভও হবে এই একাদশী পালন করলে। অরণ্য পর্বত সারা পৃথিবী দান করলে যে ফল লাভ করা যায়, এই কামিকা একাদশী পালন করলে এই ফল লাভ করবে। এখানেও কিন্তু শেষ নয়, দুর্গবতী গাভী দান করলে যে ফল পাওয়া যায়, এই কামিকা একাদশী পালন করলে সেই ফলই পাওয়া যায়। ব্রহ্মা আবারও বললেন, পাপ ফল নাশক এরকম শ্রেষ্ঠ ব্রত জগতে আর কোনো ব্রত নেই। এই একাদশী যদি কেউ নিষ্ঠার সঙ্গে পালন করে, রাত্রে হরিবাসরে জাগরণ করে, তার জীবনে কখনো দুঃখ দুর্দশা কষ্ট আসবে না। যারা এই পালন করে একাদশী, তার কোনোদিন নিম্ন যোনি প্রাপ্ত হবে না। এরপরে তিনি আবার কিছু তুলসী দেবী মহিমা কীর্তন করলেন। মাতা তুলসী দেবী তো কেশব প্রিয়া জানেন, দর্শন করলে অশেষ ফল পাওয়া যায়, স্পর্শ করলে, জল ঢাললে এবং গোড়ায় জল সিঞ্চন করলে অনেক ফল হয়। এরপর তুলসী মঞ্জরি যদি ভগবানের চরণে নিবেদন করে, তার যে কত সুফল সেটা কেউ বর্ণনা করতে পারবে না। তাই দুই দিকে দুটো পাতা এবং মধ্যে মঞ্জ কোমল মঞ্জুরি, এই যদি পত্র দেওয়া হয় শ্রীকৃষ্ণের পায়ে, তাহলে সব থেকে বেশি খুশি হবেন। তুলসী পাতার দুই দিকে একটা কোমল মঞ্জরি, একটা সুন্দর করে সাবধানে তুলে মহারানী যাতে আঘাত না লাগে এরকম আটটা মঞ্জরি যদি পাওয়া যায়, চন্দনে ডুবিয়ে ভগবানের চরণে নিবেদন করো। তুলসী পাতা তো বলেছি, কিন্তু মঞ্জরি অর্পণ আরও মাহাত্ম্যপূর্ণ যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে দিতে পারো। ব্রহ্মা আরও বললেন, তুলসী পাতা দিয়ে যদি পূজা করে শ্রীকৃষ্ণকে, তাহলে যত দামি দামি মণি মুক্ত হীরা যাই দিয়ে পূজা করো, সব থেকে বেশি খুশি হবেন এই তুলসী মঞ্জুরি বা পাতা দিয়ে করলে। তাই প্রত্যেকটা একাদশীতে তুলসী পাতা বা মঞ্জুরি দিয়ে পূজা করতে হয়। তুলসীকে স্পর্শ করলে, প্রণাম করলে তো জানো সমস্ত রোগ দূরীভূত হয়ে যায়। যিনি তুলসী দেবীকে প্রত্যহ জল নিবেদন করেন, যম তার কাছে আসতে ভয় পান। তাই ব্রহ্মা এই বলে তুলসী দেবীর কাছে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। তাই তুলসী মাতাকে আমরা বারে বারে প্রণাম করি, প্রণাম করলেও পা পুণ্য লাভ হয়। দুই দিকে দুই পত্র, মধ্যে কোমল মঞ্জরি, এই মতো অষ্টমঞ্জরি দেবে শ্রদ্ধা করি। এই তুলসী মঞ্জুরি, তুলসী পাতা, মাঝখানে কোমল মঞ্জরি, এই সেটটা পুরো সাবধানে তুলে মহারানী যেন আঘাত না পায়, এইভাবে আটটা মঞ্জরি পেলে চন্দনে ডুবিয়ে ভগবানের চরণে দাও। তখন শ্রী ভগবান এত আশীর্বাদ করবে, এত খুশি হবে, সেটা বলে বোঝানো যাবে না। ব্রহ্মা তো বললেন, তুলসী মঞ্জুরি পত্র দিয়ে যদি পূজা করা যায় বা অর্পণ করা যায় চন্দন সহযোগে, সারা পৃথিবীতে হীরা মানি মণিক্য যাই দিয়ে পূজা করো, সব থেকে বেশি খুশি হবে এই তুলসী পাতা এবং মঞ্জুরি দিয়ে। তাই প্রতিটি একাদশীতে তুলসী পত্র দিয়ে পূজা করতেই হয়। তুলসী দেবীকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়ে যায়। যিনি প্রত্যহ তুলসীতে জল দান করেন, যমরাজ তার কাছে আসতে ভয় পান। এই বলে ব্রহ্মা হরিপ্রিয়া তুলসী দেবীর কাছে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। আমরাও বারে বারে তুলসী মাতাকে এইভাবে প্রণাম করব, এটাই সকলকে বলছি। এরপর একটি মানে কথা বললেন, একাদশীতে পালন করে হরিবাসরে ভগবানকে যদি দীপ দান করা হয়, প্রদীপ দিয়ে আরতি করা হয়, তার যে পুণ্য অর্জন হয়, স্বয়ং চিত্রগুপ্ত সেটার হিসাব করতে পারে না। অতএব তুলসী দেবী আমরা যেমন পূজা করব, তেমনি ভগবানকে ধূপ দীপ দিয়ে আরতি করব। ভগবান যুধিষ্ঠিরকে শ্রীকৃষ্ণ ব্রহ্মার কথাটা পুনরাবৃত্তি করল। সর্বপাপ বিনাশিনী, সর্বপুণ্যদায়িনী পবিত্র কামিকা একাদশী। যারা এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করবে এবং মাহাত্ম্য নিষ্ঠার সঙ্গে শ্রবণ করবে, তারা বিষ্ণু বৈকুণ্ঠে যাওয়ার সুযোগ পাবে। তাই কামিকা একাদশী আমরা শ্রবণ করলাম বা বললাম, প্রত্যেকে পারো আর না পারো একাদশী পালন করতে, অন্তত মাহাত্ম্য কথাটা অবশ্যই শ্রবণ করো। একাদশীর দিনকে আরও বলবো, ভাগবত পাঠ করা, ভাগবত শ্রবণ করা, এগুলো খুবই পুণ্যের কাজ। আর এই একাদশীর দিন অবশ্যই নিরামিষ খাও, আগের দিনও নিরামিষ খাও, পরের দিনও নিরামিষ খাও। আর একাদশীর দিনকে কোনো পঞ্চশস্যের জিনিস খেও না, যা যা বলেছি তাই তাই খাও। তাহলে দেখো একাদশীর পূর্ণ ফল পাবে। যা যা ফল বললাম কামিকা একাদশী, এই শুধু কামিকা একাদশী নয়, প্রত্যেকটা একাদশী পাপ ক্ষয় হওয়া, সংসারে শান্তি হওয়া, শ্রী হরির কৃপা লাভ করা, সমস্ত কিছু এই প্রত্যেকটা একাদশী পালন করলে পাওয়া যায়। তাহলে একাদশী পালনের সময়সীমাটা অবশ্যই বলবো, একাদশী পালনটা যদি ঠিক সময় না করো তাহলে কিন্তু একাদশী করার পূর্ণ ফল লাভ করতে পারবে না। অবশ্যই একাদশী পালনটা ঠিক সময়ে পালন করো, সে বাইরে থাকো বা রাস্তায় থাকো বা বাড়িতে থাকো, ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ দিয়ে, পঞ্চশস্য ভোগ দিয়ে সেই ভোগ গ্রহণ করে পারণ করো, পারণ সমাপ্ত করো। পারণের পরও কিন্তু অবশ্যই নিরামিষ খাও। তিন দিন পর পর একাদশী যদি নিষ্ঠার সঙ্গে পালন করতে পারো নিরামিষ আহার ভোজন করে, এর থেকে মাহাত্ম্যপূর্ণ কিন্তু আর কিছু ব্রততে নেই। আর অবশ্যই বলবো এই ব্রতের মাহাত্ম্য কথাটা শোনো, পালন করতে পারো আর না পারো, সবার তো পালন করা সম্ভব নয়। একাদশী পালনের সময়টা বলছি, ভোর পাঁচটা থেকে নটা তিরিশ মিনিট বৃহস্পতিবার। এই সময়ের মধ্যে পশ্চিমবঙ্গে যে যেখানেই থাকো এবং কিছু কিছু জায়গায় এই পালনটা এই সময়, তাহলে অবশ্যই এই পালনটা নিয়ম মেলে নিষ্ঠার সঙ্গে করো। তাহলে একাদশী পালনে যে কি কি পুণ্য লাভ হয় সমস্তটাই বললাম। প্রত্যেকের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দাও। অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে, প্রত্যেকের উপকারে লাগলে তোমারও উপকার হবে।
এই ব্রত মহাপুণ্যদায়ী এবং এর মাহাত্ম্য, ব্রতের মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবে। সেটা অবশ্যই অবশ্যই পালন করো। দেখো এত সুন্দর ফল পাবে কামিকা একাদশীতে, চিত্রগুপ্ত হিসাব রাখতে পারবে না তার খাতায়, খাতা ভরে যাবে, এত ফল তুমি তোমরা পাবে। এই দিনকে ভগবানকে তুলসী দেবে, কৃষ্ণ পুজো করবে, তুলসী মঞ্জুরি দেবে এবং ধূপ দীপ দিয়ে আরতি করবে। তাহলে একাদশী আবারও বলে দিচ্ছি, বাংলার পনেরোই শ্রাবণ একত্রিশে জুলাই বুধবার এই একাদশী পড়েছে, কামিকা একাদশী। অবশ্যই ভালো করে করো। তাহলে এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, প্রত্যেকের ভগবান মঙ্গল করুক এই কামনা করে এখানে শেষ করছি। নমস্কার।